যাচ্ছি MURSHIDABAD, যেটা ছিল রাজা শশাঙ্কের সময়কার বাংলার রাজধানী। পরবর্তীতে সম্ভবত রাজা মহিপালের আমলেও বাংলার রাজধানী ছিল এই MURSHIDABAD. নবাব মুর্শিদ কুলি খানের আমলে বাংলা, বিহার এবং উড়িষ্যা এই তিন অঞ্চল মিলে যেই সুবে বাংলা গঠিত হয়েছিল, তার রাজধানীও ছিল এই মুর্শিদাবাদে। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতনের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে অনেকদিন রাজত্ব করেছিল। আজকে যাচ্ছি সেই মুর্শিদাবাদে। দেখা হবে ঐতিহাসিক স্মৃতি বিজড়িত অনেক স্থাপনা। আমার সাথে আমার সফর সঙ্গী হিসেবে আছে রোহন, আছে কামরুল আর আছে রাকিব। যেতে যেতে অনেক কথা হবে, অনেক কিছুই ঘুরিয়ে দেখাবো আপনাদের, সাথেই থাকবেন।
প্রতি সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টায় প্রকাশিত হচ্ছে আমার নতুন ভিডিও। ফেসবুকে আমাকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সেই সাথে আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে। পশ্চিমবঙ্গের রাজারহাট নিউ টাউন থেকে যাত্রা শুরু করলাম মহান আল্লাহর নাম নিয়ে। এই পুরো জার্নিতে রোহন থাকবে ড্রাইভিং সিটে। শিলিগুড়ি রোড ধরে কৃষ্ণনগর হয়ে চলে যাব MURSHIDABAD. এই মুহূর্তে আমার আনোয়ার হোসেন অভিনীত নবাব সিরাজউদ্দৌলা চলচ্চিত্রের একটি সংলাপ মনে পড়ছে। বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি, তোমার শেষ উপদেশ আমি ভুলিনি জনাব। তুমি বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের কিছুতেই প্রশ্রয় দিও না। বেলা সাড়ে এগারোটার দিকে রওনা দিয়েছিলাম আমরা। এরপর দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, সবই হয়ে গেল মহাসড়কেই। ঠিক সন্ধে নামার আগে পৌঁছে গেলাম কৃষ্ণনগরে। MURSHIDABAD যাওয়ার পথে নদিয়া জেলার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদ দেখে যেতে মন চাইল, যার নামানুসারে এই জায়গার নাম কৃষ্ণনগর হয়েছে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার ঠিক পেছনে আছে কৃষ্ণনগর রাজবাড়ির গেট। এই কৃষ্ণনগরের রাজবাড়ির মধ্যেই থাকতেন রাজা কৃষ্ণচন্দ্র, যার নাম আমরা শুনেছি বহুবার বহুভাবে। গোপাল ভাঁড়কে যারা চিনেন তারা রাজা কৃষ্ণচন্দ্রকে অবশ্যই চিনে থাকবেন। আমি এখন দাঁড়িয়ে আছি সেই রাজা কৃষ্ণচন্দ্রের কৃষ্ণনগরে। কৃষ্ণচন্দ্র ছিলেন এই নদিয়ার রাজা। এই প্রাসাদটির ভেতরে এখনো বসবাস করছেন রাজা কৃষ্ণচন্দ্রের বংশধরগণ। আর তাই তো ভেতরে প্রবেশের অনুমতি মেলেনি। বাইরে থেকে যতটুকু যা দেখানো যায় সেটুকুই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
আমরা এখন যাচ্ছি কৃষ্ণনগরের একশো বছরের পুরনো মিষ্টির দোকানে। যে মিষ্টির দোকান এলাকার লোকের কাছে তো ফেমাসই, বাইরের থেকে মানুষজন এসে ওই মিষ্টির দোকানটাই খুঁজে থাকেন। কৃষ্ণনগরে আসলে ওইখানে মিষ্টি না খেয়ে সাধারণত কেউ যান না। আমরা এই কারণে এটা খুঁজতে যাচ্ছি, যেহেতু কৃষ্ণনগরের সরপুরিয়া এবং সরভাজা খুবই ফেমাস।
মীর আফসার আলী এবং ইন্দ্রজিৎ লাহিড়ীর ফুডকা নামক ফুড রিভিউ চ্যানেলের কল্যাণে পেয়ে গেলাম একশো বছরের পুরনো শ্রীগোপাল মিষ্টান্ন ভাণ্ডারের নাম। খুঁজে পেতে বেশ খানিকটা বেগ পোহাতে হলো, কারণ গুগল ম্যাপে এর লোকেশন ঠিকঠাক পেলাম না। পরে মানুষের কাছে শুনে শুনে পেয়ে গেলাম এই প্রাচীন মিষ্টির দোকান।
আমি এখন দাঁড়িয়ে আছি শ্রী গোপাল মিষ্টান্ন ভাণ্ডারের ঠিক সামনে। এটা নাকি এই কৃষ্ণনগরের একশো বছরের পুরনো মিষ্টির দোকান। স্থানীয়রা মিষ্টি খাওয়ার ক্ষেত্রে এই দোকানটাকেই বেশি প্রেফার করে। দেখি মিষ্টি খেয়ে কি অবস্থা এখানকার মিষ্টির সরপুরিয়া আর সরভাজা। মিষ্টি কিন্তু দেখতে সিঙ্গারার মতো, ভালো।
সামনেই হাইওয়ের পাশে কোনো হোটেল কিংবা ধাবা পেলে সেখানে বসে খেয়ে নিতে হবে। একটা ধাবায় বসে পড়লাম খাওয়ার জন্য।
যাত্রাপথে বেশ ক্ষুধা লেগে গেছে, কিছু খেয়ে নিতে হবে, তাই তো একটা হোটেলে বসলাম। যদিও ভিআইপি কোনো কিছু না, তবে অন্তত পেটটা তো বাঁচাতে হবে। এখানে আছে পনির, কাবলি ছোলা, ধনেপাতা, এটাকে কি বলে চানা, এটাকে চানা বলা হয়। রুটি দিয়ে খাচ্ছি।
খাওয়া শেষ করে আরও কিছুক্ষণ চলতে হলো আমাদের। প্রায় পৌনে দশটা নাগাদ দেখা পেলাম মুর্শিদাবাদের। এইখানেই একদিন বাংলা, বিহার এবং উড়িষ্যার রাজধানী ছিল। নবাবদের গাম্ভীর্য আর পাইক পেয়াদাদের পদচারণায় মুখর ছিল এই জায়গা।
এখন বাজে রাত নয়টা পঁয়তাল্লিশ। এই মাত্র পৌঁছলাম মুর্শিদাবাদের সেই Hazarduari প্যালেসের সামনে। সামনে ঠিক নয়, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Hazarduari প্যালেসের পেছন দিকটাতে। এই Hazarduari palace ঘুরবো, এখানকার ইতিহাস জানবো, নবাব সিরাজউদ্দৌলার ঘটনাগুলো জানবো এবং তার স্মৃতি বিজড়িত জায়গাগুলো দেখব, সেই সাথে দেখব মীর জাফরের ইতিহাসও। সেই জার্নিতে আমার পাশে থাকতে এখনই ফলো করুন আমার পেজ ফেসবুকে এবং সাবস্ক্রাইব করুন ইউটিউবে। ধন্যবাদ।